ছয় দফা দাবিতে সারা বাংলাদেশের সকল সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারীদের আজকের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। ছয় দফা দাবিসমূহ হচ্ছে নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক অবলিক সমমান সংযুক্ত করে 14তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে উচ্চতর গ্রেড প্রদান এবং টেকনিক্যাল পদমর্যাদা প্রদান সহ নিচের ছয় দফা দাবিতে আমরা সারা বাংলাদেশের সিভিল সার্জন কার্যালয়ে অবস্থান কর্মসূচির ন্যায় আমার খুলনা সিভিল সার্জন অফিসের সামনে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি।
আমরা মানব শিশুদের টিকা দিয়ে থাকি, আর যারা গবাদি পশুদের টিকা দিয়ে থাকে, বিড়াল, কুকুর, গরু, ছাগল, পশু, পাখি, তারা টেকনিক্যাল পদমর্যাদা পেয়েছে, তাদের ডিপ্লোমা স্কেল দিয়েছে। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষকে টিকা দিয়ে থাকি, আমাদের কোনো টেকনিক্যাল পদমর্যাদা নাই বা কোনো স্কেল দেওয়া হয় নাই। তাই আমরা চাচ্ছি যে আমাদের বেতন আপগ্রেডেশন করে ডিপ্লোমা স্কেল দেওয়া হোক। এটা আমাদের প্রাণের দাবি। সকল স্বাস্থ্য সহকারীদের নিয়ে আমরা আজকে 3 ঘন্টা এখানে অবস্থান করব। আমরা 1979 সাল দিয়ে ইপিআই কার্যক্রমের মাধ্যমে টিকা দিয়ে থাকি এবং আজও দিচ্ছি। বিভিন্ন শ্রেণীর লোকজন, যেমন কৃষক, প্রধানমন্ত্রী বা সাংবাদিক ভাইরা এবং উপদেষ্টা মহোদয়ের শিশুদের আমরা ভ্যাকসিনের আওতায় আনি এবং তারা ভ্যাকসিন নিয়েও থাকে, কিন্তু কারা ভ্যাকসিন দেয় এটার খবর কেউ রাখে না। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা ভ্যাকসিন দিয়ে থাকি, কিন্তু আমাদের কোনো কেউ খোঁজ রাখে না। আমাদের দাবি দেওয়া পূরণ করার আশ্বাস দেয়, কিন্তু আজ পর্যন্ত কোনো দাবি দেওয়া পূরণ করা হয়নি।
আমাদের দাবি হচ্ছে ছয়টি, তার ভিতরে টেকনিক্যাল পদমর্যাদা সহ আমাদের উচ্চতর গ্রেড যেন আমরা নিয়মিত পাই, সেটাই মূল উদ্দেশ্য আমাদের। আমরা যেহেতু মা ও শিশু নিয়ে কাজ করি, যেন শিশুদেরকে প্রপারভাবে আমরা টিকা এবং সেবা দিতে পারি, তার জন্য আমাদের ইন সার্ভিস ট্রেনিংয়ের মাধ্যমে যেন টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয়। আর যদি আমাদের এই দাবি অতি দ্রুত সময়ের ভিতরে মেনে না নেওয়া হয়, আগামী মাসে আমাদের ঢাকাতে জাতীয় প্রেস ক্লাবে একটা মানববন্ধন আছে। তারপরেও যদি এটা মেনে নেওয়া না হয়, আগামী 1 সেপ্টেম্বর থেকে আমরা ইপিআই সহ মাঠ পর্যায়ে সকল কার্যক্রম বন্ধ করে দেব।